জনি এক হেরে যাওয়া যুবক, যে সমাজ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে জীবনের আঘাতে। হঠাৎ এক শিশুর আগমনে তার জীবনে আসে পরিবর্তন। ভালোবাসা, ত্যাগ আর দায়িত্ববোধের মাঝে নিজেকে নতুন করে খুঁজে পায় সে। জংলি মানে এই না যে সে জঙ্গলে থাকে, বরং কিভাবে সে একটি বাচ্চা মেয়ের জন্য জঙ্গলি থেকে ভালো মানুষ আর মেয়ের জন্যই আবার জঙ্গলি হয়ে ওঠে সমাজের মানুষের কাছে, তাই এই মুভিতে তুলে ধরা হয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মুভির এক্সপ্লেনেশনটি শুরু করা যাক। মুভির শুরুতে দেখা যায় একটি হসপিটালে একটি মেয়ের ডেলিভারি হয়েছে আর তার একটি মেয়ে সন্তান হয়েছে। পরে মেয়েটি তার বয়ফ্রেন্ডকে কল দেয় আর বলে তাদের বাচ্চা হয়েছে, কিন্তু তার বয়ফ্রেন্ড বাচ্চার বাবা হতে ইচ্ছুক নয়। এতে মেয়েটি অনেক ভেঙে পড়ে। পরে মেয়েটি অনেক রাতে হাসপাতাল থেকে বাচ্চা নিয়ে বের হয়ে যায় আর বাচ্চাটিকে একটি ডাস্টবিনে রেখে চলে যাওয়া ধরলে তার সামনে একটি গাড়ি এসে থামে। পরে দেখা যায় ডাক্তার তিথিকে। সে মেয়েটিকে দেখে চিনতে পারে, কারণ মেয়েটির ডেলিভারি সে নিজেই করেছে। পরে সে তার বাচ্চাকে দেখতে চাইলে মেয়েটি ঘাবড়ে যায় আর তখন মেয়ে বাচ্চাটি কান্না করে ওঠে। পরে তিথি বাচ্চাটিকে নিয়ে আসে আর জিজ্ঞাসা করে সে এমনটা কেন করতে চেয়েছে। পরে সেই মেয়েটি বলে, বাচ্চার বাবা তাকে পরিচয় দিতে চায় না, তো আমি কিভাবেই বাচ্চাটিকে মানুষ করব? তিথি বলে, তুমি তোমার নিজের পরিচয়ে বাচ্চাটিকে মানুষ করবে। মেয়েটি বলে, এভাবে কি পসিবল? পরে তিথি বলে, তাহলে তোমাকে একটি গল্প শোনাই। পরে তিথি একজন বেপরোয়া মানুষের কথা বলে যার নাম জনি। পরে কাহিনী প্রথম থেকে শুরু হয়। জনি ভার্সিটিতে ব্যাট নিয়ে যায় একজনকে মারতে, কিন্তু কেন? পরে দেখা যায় জনির গার্লফ্রেন্ড নূপুরকে। ভার্সিটিতে একজন ছেলে নূপুরের খারাপ একটি ভিডিও বানায় আর সেটি সেখানের একটি মেয়েকে সেন্ড করে। পরে নূপুর এটি দেখতে পায়। পরে জনি এসে সেই ছেলেদেরকে এক এক করে মারতে থাকে।
মারার এক পর্যায়ে জনিকে থামায় তার বাবা। পরে ভার্সিটির হেড তার বাবাকে জানায় তার ছেলে বলে, নয়তো জনিকে আরও আগেই ভার্সিটি থেকে বের করে দিয়ে রেখেত। পরে জনিকে তার বাবা মারে, কিন্তু জনি কিছু বলে না। পরে জনির বাবা বলে, তোমার জন্য আমি আমার সব সম্মান হারিয়েছি। পরে জনি বলে, আপনার কথা মতো চলতে গিয়ে আমি আমার ড্রিমকে স্যাক্রিফাইস করছি, আর কি চান আপনি? পরে জনির বাবা তাকে নানাভাবে কথা শোনাতে থাকে, যা জনিকে অনেক কষ্ট দেয়। পরে জনি বলে, আপনাকে কেউ মা মরা ছেলের বাবা হতে বলে নাই, কিন্তু আফসোস আপনি একজন বাবাও হতে পারেন নাই। এটি বলে সে চলে যায়। পরে নূপুর জনিকে শান্ত করে আর বলে তাকে ছেড়ে সে কখনোই যাবে না। পরে একদিন জনি নূপুরকে বাসায় দিয়ে আসে আর জনি সে বাসায় সবার সাথে দেখা করতে চাইলে নূপুর বলে তার ভাই আছে আর মানা করে।
পরের দিন জনি তাকে ফোন দেয়, কিন্তু তাকে ফোনে পায় না কোনোভাবে। পরে সে ভার্সিটিতে গিয়ে নূপুরের এক বন্ধুকে জিজ্ঞাসা করে এই ব্যাপারে। নূপুরের বন্ধু বলে তার বিয়ে ঠিক হয়ে গেছে, আজকে গায়ে হলুদ। পরে জনি যায় সেই বাসায়, গিয়ে দেখে নূপুর খুব হাসি খুশি আছে। পরে জনি নূপুরকে সবার সামনে জড়াজড়ি করা শুরু করলে নূপুর বলে, তোমার সাথে আমার রিলেশনশিপ এতটাও গভীর ছিল না যে তোমাকে আমার বিয়ে করতে হবে। আর নূপুর বলে, আমরা জাস্ট ফ্রেন্ডস ছিলাম। পরে জনি অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, জাস্ট ফ্রেন্ড শুধু, আর কিছু না? তুমি যে আমাকে বলেছিলে আমাকে ছেড়ে কখনো যাবে না, তাহলে সেটা কি?
পরে জনি নূপুরকে নেয়া ধরলে নূপুরের ভাই এসে থামায় আর জনি নূপুর পর ভাইয়ের মাথা পাটিয়ে দেয়, আর সেখানে জনিকে অনেক মারা হয়। পরে জনি বাহিরে গিয়ে নূপুরের ছবির ওপরে প্রসাব করে দেয় আর পুলিশ এসে তাকে নিয়ে যায়। পরে সে পুলিশকে বলে সে একটা কল করবে। পরে পুলিশ ফোন দিলে সে তার বাবাকেও ফোন দেয় আর বলে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে, আর গিয়ে নূপুরকে নিয়ে আসতে, সে নূপুরকে ভালোবাসে। পরে তার বাবা বলে, আমি জনি নামের কাউকে চিনি না। এটা শুনে জনি চুপ হয়ে যায়। পরে জনিকে ছাড়া হলে সে বাসায় গিয়ে ব্যাগ আর তার মায়ের ছবি নিয়ে বাসা থেকে বের হয়ে যায়। পরে সে এভাবে বাহিরে বাহিরে তার জীবন অতিবাহিত করতে থাকে। পরে সেই মেয়েটি তিথিকে বলে, একটা মানুষের জীবন এভাবে নষ্ট হয়ে গেল। তিথি বলে, নষ্ট হতো যদি না তার জীবনে পাখি আসত। পরে দেখা যায় পাখিকে। পাখি একটি কোর্টে তার বাবা ও মায়ের সাথে এসেছে। সেখানে তার বাবা মা কেউই বাচ্চাটিকে নিয়ে থাকতে চায় না, কারণ মেয়েটির বাবার কোনো কাজ নেই আর তার মা একা বাচ্চাটিকে পালতে পারছে না। পরে সেখানে দেখা যায় সুজন সাহা নামের একজন রিপোর্টারকে। সে ভিউজ আর টাকার জন্য সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য করে থাকে একটি সোশ্যাল মিডিয়ার চ্যানেলের মাধ্যমে। পরে তিথি তার মায়ের কাছে বল নিয়ে গেলে তার মা তাকে সরিয়ে দেয় আর দেখা যায় পাখি সেই বলের পিছু পিছু যায় আর গিয়ে দেখে একজন মা তার মেয়ের সাথে বল খেলতেছে। পরে পাখি গিয়ে সেই মেয়ের সাথে খেলতে থাকে।
পরে সেই মেয়েটির মা তাকে নিয়ে চলে যাওয়া ধরলে পাখিও সেই মেয়েটির পিছু পিছু যেতে থাকে আর এভাবে সে বাসের কাছে চলে যায়। আর বাস কন্ট্রাক্টর পাখিকে ওই মহিলার মেয়ে ভেবে তাকে বাসে নিয়ে নেয়। এভাবে সে বাসে যেতে যেতে এক সময় সে ঘুমিয়ে পড়ে আর বাস কন্ট্রাক্টর মেয়েটিকে একটি জায়গায় নামিয়ে চলে যায়। পরে পাখি হাঁটতে হাঁটতে একটি দোকানের সামনে গিয়ে শুয়ে পড়ে আর কল্পনাতে দেখা যায় পাখির বাবা মা ঝগড়া করতেছে আর পাখি কাশি দিলে তাকেও রাগ করে তার বাবা মা, অথচ তার এখানে কোনো দোষ নেই। মেয়েটি অবুঝের মতো তাকিয়ে থাকে আর আর্ট করতে থাকে।
পরের দিন সকালে পাখির ঘুম ভাঙে এক দোকানদারের থাপ্পড় খেয়ে। সেই দোকানদার তাকে তাড়িয়ে দেয় আর পাখি হাঁটতে হাঁটতে খাবারের দোকানের সামনে গেলেও তাকে সেখান থেকে ঠেলা মেরে তাড়িয়ে দেয়। পরে পাখি একটি জায়গা থেকে রুটি নিয়ে পালিয়ে যায় আর এক জায়গায় বসে খায়। পরে সেই মেয়েটি তিথিকে জিজ্ঞাসা করে মেয়েটির বাবা মা কি একবারও পাখির খোঁজ নেয়নি? তিথি বলে, খোঁজ নিবে কিভাবে, তারা তো একে অপরকে দোষারোপ করতে করতেই শেষ। পরে পাখির বাবা মায়ের কাছে আসে সুজন শাহ আর বলে, আমি পারি আপনাদের সাহায্য করতে, শুধু আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে সেন্ড করুন। পরের সিনে দেখা যায় রাস্তার মধ্যে জ্যাম লাগিয়ে একটি বিয়ের নাচ গান চলতেছে। সেখানে পাখি আসে আর অন্যদিকে দেখা যায় একদম নতুন রূপে জনিকে। জনি নাচানাচি করে সেখানে সবাইকে মেরে রাস্তার জ্যাম ছাড়িয়ে দেয়। পরে জনি বাসায় আসে আর সে একটি অগোছালো জীবন কাটাচ্ছে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আর বাথরুমে ঢোকা ধরলে সে দেখে পাখিকে। পরে সে দরজা আটকিয়ে দেয়। পরে আবার খুলে দেখে পাখিকে। পরে আবার আটকিয়ে দেয়। পরে পাখি বাহিরে আসে আর ঘর দেখতে থাকে। পরে জনি তাকে রাগ করে আর জিজ্ঞাসা করে সে কিভাবে এসেছে তার বাসায়। পরে পাখি বলে তার বাইক দেখে সে বাসায় আসে। পরে জনি বলে কথা বলতে পারে কি না? পাখি চুপ করে থাকে, তাই সে বলে লিখতে তার নাম কি। পাখি একটি পাখির ছবি আর্ট করে আর জনিকে দেয়। জনি বুঝতে পারে তার নাম পাখি আর বাবার নাম লিখতে বললে সে একটি আর্ট করে দেয়। এটি দেখে জনি রেগে বলে যেখান থেকে এসেছে সেখানে আবার চলে যেতে। পরে জনি গ্যারেজে কাজ শেষে বাসায় ঢুকতে গেলে শোনে পাখি বলতেছে, একটা ছোট বাচ্চা মেয়েকে বাহিরে বের করে দিতে তোমার লজ্জা করে না? পরে জনি দেখে তার সামনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু কে সেটি বুঝতে পারতেছে না, কারণ সে মদ খেয়ে একদম মাতাল হয়ে আছে। পরে সামনে পাখিকে দেখে, কিন্তু ভাবে সে হয়তো ভুল দেখছে। পরে সে বাসায় ঢুকে। পরে সে খাবার খাওয়া ধরলে শুনতে পায় পাখি বলতেছে সে একটা জঙ্গলি, সে একটা নোংরা। পরে সে আবার বাহিরে যায়, কিন্তু কাউকে বাইরে পায় না। পরে সে বাসায় চলে আসে, এসে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। আর তার হঠাৎ ঘুম ভাঙে আর দেখে পাখি বসে বসে তার খাবার খাচ্ছে। পরে আবার শুয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম ভাঙে, জনি দেখে তার বাইরে থেকে আনা কলাগুলো কেউ খেয়ে ফেলেছে।
পরে জনি তাকে খুঁজতে থাকে আর দেখে পাখি এক জায়গায় শুয়ে ঘুমিয়ে আছে। পরে সে তার কান ধরে নিয়ে বাইরে চলে যায় আর তাকে রেখে আসে। পরে জনি ময়লার একটি প্যাকেট বাহিরে ছুঁড়ে মারে আর হঠাৎ সে একটি পড়ে যাওয়া শব্দ শুনতে পায়। সে গিয়ে দেখে পাখি তার বাইকটি ফেলে দিয়েছে, কিন্তু সেটি ইচ্ছে করে না। পরে সে পাখির গলা চাপ দিয়ে ধরে, পাখির অনেক কষ্ট হয়। সেটি দেখে বাহিরে থাকা এক লোক। পরে জনি বাহিরে গেলে তারা পাখিকে আর জনিকে নিয়ে বিভিন্ন খার সব মন্তব্য করতে থাকে। পরে জনি বলে, মানুষের ফুরা যারা খুঁজে সবার আগে আগুন তাদের টুটে লাগে। এটা বলে আর সবাই চুপ হয়ে যায় আর সে চলে যায়।
পরে জনি খাবার নিয়ে বসে বসে খায় আর পাখি মনে মনে বলে, ইস, আজ মনে হয় একটুকু খাবার রাখবে না আমার জন্য, সব খেয়ে ফেলবে জংলি একটা। পরে জনি খাবার অর্ধেক করে রেখে বাথরুমে যায় আর এই ফাঁকে পাখি গিয়ে খাবার খেয়ে তার জায়গায় শুয়ে পড়ে। পরে জনি এসে নিচে শুয়ে পড়ে। পরে আবার পাখি বাথরুমে গেলে জনি গিয়ে তার জায়গায় শুয়ে পড়ে। পরে পাখি আবার নিচে শুয়ে থাকে। এভাবে তাদের রাতটা কাটে। পরের দিন সকালে আসে বাবলু নামের একটি ছেলে। সে এসে বলে, আমাদের বাসার সামনে আপনি প্রতিদিন ময়লা ফেলেন কেন? আমাকে রাগাবেন না তাহলে কিন্তু। পরে জনি এসে বলে, তাহলে কি? পরে বাবলু ভয় পেয়ে যায়। জনি পরে তার বুকে চাপ দেয় আর সে চিৎকার দিয়ে ওঠে। পরে তার বোন আসে তিথি। সে এসে বলে, আপনি এত জায়গা থাকতে আমাদের বাসার সামনে কেন ময়লা ফেলেন? পরে জনি পাখিকে বলতে বলে সে মহিলা মানুষের সাথে কথা বলে না। পরে তিথি বলে, আমার ডাস্টবিন থাকতে তার বাসার সামনে যাতে ময়লা না ফেলে। পরে জনি বলে, পাখি ওনারে বল, তার যদি এত সমস্যা হয় তাহলে যেন তাদের বাসা পাঁচ কিলোমিটার দূরে সরিয়ে নিয়ে যেতে। পরে তিথি বলে, আর যদি আমার সামনে ময়লা ফেলেছ তাহলে? জনি বলে, তাহলে কি? পরে তিথি গিয়ে তার বাইকের উপর ময়লা ফেলে দেয় আর জনি তাকে দৌড়ান দেয়। পরে তিথি বাসায় গিয়ে বলে, আজ তাকে চরম শিক্ষা দিয়ে এসেছে সে। পরে দেখা যায় জনিকে, সে তার মায়ের জন্মদিন পালন করার জন্য কেক নিয়ে এসেছে। আর তখন পাখির তার বাবা মায়ের কথা মনে পড়ে যায় আর বলে, আমার কখনোই জন্মদিন পালন করেনি তারা। পরে পাখি তাকে ভালো করে শুইয়ে নিচে তার জায়গায় ঘুমিয়ে পড়ে। পরের দিন পাখি ঘরে থাকে আর জনি ঘুমিয়ে। পরে পাখি জনের মায়ের ছবি পরিষ্কার করার জন্য গেলে সেটি পরে গিয়ে ভেঙে যায়। পরে পাখি পিছনে ফিরে তাকায় আর দেখে জনি উঠে গেছে। পরে জনি তার মায়ের ভাঙা ছবি দেখে কান্না করে আর রেগে গিয়ে পাখিকে ধরে নিয়ে যেতে থাকে, কিন্তু বারবার বলতে থাকে সে ইচ্ছে করেনি। কিন্তু জনি তার কোনো কথাই শোনে না। পরে জনি বাস কাউন্টারে সেখানে নিয়ে টাকা দিয়ে বলে যেদিকে চোখ যায় সেদিকে চলে যেতে, কিন্তু তার বাসায় যাতে আর না আসে। পরে পাখি সেখানে বসে কান্নান্না করতে থাকে। পরে জনি সবার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। পরে পাখি বাহিরে বৃষ্টিতে ভিজতে থাকে আর রাস্তা পার হওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে যা স্বপ্নে দেখে জনি। পরে রাতে ঝড়ের সময় তার ঘরে সকল কাগজপত্র উড়ে আশেপাশে পড়ে আর তখন জনি দেখে পাখির করা আর্ট। পরে জনি পাখির খোঁজে বাহিরে বের হয়। তাকে খুঁজতে থাকে পাগলের মতো, কিন্তু তাকে পায় না। পরে এক জায়গায় মানুষের ভিড় দেখে আর সে গিয়ে দেখে পাখি অসুস্থ হয়ে পড়ে আছে। পরে সে তাকে হসপিটালে নিয়ে আসে আর তিথি থাকে সেখানে।
পরে তিথি তাড়াতাড়ি তার চিকিৎসার ব্যবস্থা করে, কিন্তু পাখির অবস্থা ছিল খুব খারাপ, তার নিউমোনিয়া ধরা পড়ে। পরে আস্তে আস্তে পাখির জ্ঞান ফেরে আর তিথি বলে, তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে। পরে পাখি বলে, জঙ্গলি তো আমার বাবা নয়। পরে পাখি তিতলিকে সবটা খুলে বলে। পরে তিতলি গিয়ে জনিকে বলে, আপনি কি মানুষ? ওর বাবা মার থেকে মেয়েটিকে দূরে রেখেছেন, মেয়েটির এই অবস্থার জন্য আপনি দায়ী। আর অন্যদিকে সুজন শাহ পাখির বাবা মাকে নিয়ে যায় পুলিশের কাছে, আর সেখানে হঠাৎ করে হাজির করে কিছু সাংবাদিককে। পরে সেটিকে নিউজ হিসেবে পুলিশের উপর চাপিয়ে দেওয়া হয়। আর সুজন শাহ একজনের সাথে কথা বলে সকল তথ্য দিতে থাকে আর বলে তার টাকার প্রয়োজন, কিছু টাকা দিতে। কিন্তু ফোনে থাকা সেই ব্যক্তি বলে, আগে নিউজটি ঠিকভাবে দাও, কারণ সে সামনে এমপি ইলেকশন করবে আর সে ভাইরাল হতে চায়। অন্যদিকে জনি পাখির কাছে যায় আর তখন তিথি চলে আসে আর বলে, কি করতেছেন আপনি, এখানে যান, বাহিরে যান। পরে জনি বলে, পুলিশ হোক, আইন হোক, আদালত হোক, পাখির আসল বাপমা হোক, কেউই পাখিকে তার জঙ্গলি বাবার কাছে থেকে আলাদা করতে পারবে না। এটা শুনে তিথি কিছুটা অবাক হয়। পরে জনি পাখিকে নিয়ে যায়। পরে পাখি আর জনি তাদের জীবন উপভোগ করতে থাকে। পাখি তাকে নতুন জামা পরায়, সেও পরে। পরে তাকে মদ খাওয়া থেকে নিজেকে বিরত করে। এভাবে তাদের জীবন সুখে শান্তিতে ভরে উঠতে থাকে। আর তিথিও জনির ওপর কিছুটা দুর্বল হতে থাকে। পরের সিনে দেখা যায় সেই মেয়েটিকে সে বলে, আপনি সেই তিথি? পরে সে বলে, হ্যাঁ। আর তখন তার বাচ্চাটি কান্না করলে তিথি তাকে খাওয়াতে নিতে চাইলে মেয়েটি বলে, না, আমি খাওয়াব। পরের সিনে দেখা যায় তিথি পাখির জন্য খাবার নিয়ে এসেছে। পাখি বলে তার স্কুলে যাওয়ার জন্য বই কিনা লাগবে, কিন্তু জঙ্গলি তো দোকান আর গ্যারেজ ছাড়া কিছুই চেনে না, তাই সে চায় তোমার সাথে গিয়ে আমার জন্য বই নিয়ে আসতে। পরে জনি বলে, এটা কখন বললাম, আর তুই এত মিথ্যা কথা বলা শিখলি কিভাবে? পরে পাখি বলে, আমি এত ছোট একটা বাচ্চা মেয়ে, আমি কি মিথ্যা কথা বলতে পারি বলো তিথি? পরে তিথি আর জনি যায় পাখির জন্য বই আনতে, কিন্তু সেখানে থাকে একজন হাফ ল্যাডিস। সে জনির সাথে ঘেঁষাঘেঁষি করা শুরু করলে জনি তার জায়গা মতো চাপ দিয়ে ধরে আর সে মাফ চায়, আর তারা বই নিয়ে চলে যায়। পরের সিনে দেখা যায় তারা দুজন বই পড়তেছে। পরে জনি তাকে বলে, কেউ যদি তোমাকে গালে হাত দেয় তাহলে সেটি কি? পাখি বলে, গুড টাচ। জনি বলে, কেউ যদি তোমাকে এভাবে টাচ করে তাহলে গুড টাচ। কেউ যদি তোমাকে এভাবে টাচ করে তাহলে গুড টাচ। পরে জনি নিজেকে ধরে আর বলে, কেউ যদি তোমাকে এভাবে টাচ করে তাহলে ব্যাড টাচ। কেউ যদি তোমাকে এভাবে টাচ করে তাহলে ব্যাড টাচ। কেউ যদি তোকে এভাবে টাচ করে তাহলে কি করবি? পাখি বলে, জোরে চিৎকার করব, ধাক্কা দিব আর দৌড়ে পালাবো। পরের দিন তিথির স্কুটি খারাপ হয়ে যায় আর সে গ্যারেজে নিয়ে গেলে জনি দেখে বলে সময় লাগবে, কিন্তু তিথির তাড়াতাড়ি যাওয়া লাগবে।
পরে জনি বল্টুকে বলে, দেখ তো রাস্তায় কোনো হেলিকপ্টার আছে কিনা, ম্যাডামেরে তাহলে সেটিতে করে পাঠিয়ে দে। পরে গ্যারেজ মালিক বলে, জনি তুই গিয়ে একটু ম্যাডামরে দিয়ে আয়। পরে সে তিথিকে বাইকে করে নিয়ে দিয়ে আসে। আর তিথি বলে, পাখিকে কোন স্কুলে ভর্তি করাবেন? পরে জনি বলে, যেটিতে করলে ভালো হবে সেটিতে করাবো। পরে জনি পাখিকে নিয়ে যায় স্কুলে ভর্তি করানোর জন্য। সেখানে বাবার নাম জিজ্ঞাসা করলে পাখি বলে জংলি, আর মায়ের নাম জিজ্ঞাসা করলে বলে তিথি। পরে যাওয়ার সময় পাখিকে জিজ্ঞাসা করে, তুই তিথির নাম কেন বললি? পাখি বলে, কারণ আমার একটি মা লাগবে, আর সেটি হল তিথি। পরের সিনে দেখা যায় তিথিকে দেখতে ছেলে পক্ষ এসেছে, কিন্তু তিথি একটুও খুশি না। পরে তিথি তাদের সামনে গেলে পাখি সেখানে চলে আসে আর মা মা বলে তাকে জড়িয়ে ধরে। আর ছেলেপক্ষ এসব দেখে হুমড়ি খেয়ে পড়ে আর সেখান থেকে চলে যায়। পরে তিথির বাবা তাকে রাগ করে আর বলে, আমার পছন্দ করা ছেলেকেই তোমার বিয়ে করতে হবে। পরে পাখি জনিকে বলে, আমার মা লাগবে আর সেটি হলো তিথি। পরে জনি বলে, তোর বাপও আমি, তোর মাও আমি। পরে তিথি জনির সাথে আলাদা দেখা করে আর জনিকে বলে, আমি তোমাকে পছন্দ করি। জনি বলে, বাচ্চাদের মতো কথা বলবেন না। তিথি বলে, আমার তোমাদের সাথে সময় কাটাতে ভালো লাগে। জনি বলে, ভালো লাগা আর ভালোবাসা দুটোই আলাদা জিনিস। পরে জনি সেখান থেকে চলে যায়। পরের সিনে দেখা যায় জনি গ্যারেজে কাজ করতেছে, কিন্তু পাখির স্কুল ছুটি আরও আগেই হয়ে গিয়েছে। পরে জনি তাড়াতাড়ি গিয়ে দেখে পাখি সেখানে নেই, আর দারোয়ানও জানে না পাখি কোথায়। পরে জনি পাখিকে খুঁজে পায়, সে তিথির সাথে ছিল। পরে জনি গিয়ে তাকে রাগারাগি করলে পাখি বলে, তুমি দেরি করে এসেছ তাই তো, তিথি আমাকে নিয়ে এসেছে, আর দেখো আমাদের জন্য তিথি ঈদের কত জামাকাপড় কিনেছে। পরে জনি দেখে সেখাতে তার মায়ের একটি ছবি, সেটি দেখে জনি আবেগী হয়ে পড়ে। পরে জনি আর তিথি এক হতে থাকে, আর সে তিথির বাসায়ও যায়, তার বাবা সহ সবাই খুশি হয়। পরের সিনে দেখা যায় একদিন গ্যারেজে জনি জানতে পারে পাখিকে কেউ খারাপভাবে টাচ করেছে। পরে সে তাকে মারার জন্য ব্যাট নেয় আর সেই গুন্ডাদের কাছে যায়, আর সে এক এক করে সেখানে সবাইকে মারতে থাকে। মারতে মারতে বলে, মেয়ের গায়ে হাত দিলে ভদ্র বাপও জংলি হয়ে যায়, আর ওর বাপ তো আগের থেকেই জংলি। পরের সিনে দেখা যায় সুজন শাহ ফোনে কথা বলতেছে, আর ফোনে থাকা লোক বলে, যেভাবে হোক পাখিকে বের করে দাও। পরে সেখানে সুজনের ব্যাগ থেকে পাখির একটি ছবি পড়ে যায়, আর দেখা যায় জনি যাকে মেরেছে তার হাতে গিয়ে পড়েছে ছবিটি। পরের সিনে দেখা যায় তিথি পাখিকে দেখে বলতেছে তাকে কালকের মধ্যে ঢাকা নিয়ে যাওয়া প্রয়োজন কিছু টেস্টের জন্য, আর সেখানেই দেখা যায় সুজন সাহাকে। পরের দিন তাকে নিয়ে হাসপাতালে যায় জংলি, আর তার জন্য খাবার আনতে গেলে পিছন থেকে পুলিশ এসে তাকে মারা শুরু করে, আর সুজন এসে পাখির মুখ চাপ দিয়ে ধরে নিয়ে যায়। পরে এটি সারা দেশে ছড়িয়ে পড়ে যে পাখিকে কিডন্যাপ করেছে জনি। পরে সেখানে আইনের উকিল হিসেবে আসে আর জনির বিরুদ্ধে কেস লড়তে আসে শারাফাত চৌধুরী। আর সুজন শাহ যাকে কল দিত সেই হল শারাফাত চৌধুরী।
পরের সিনে দেখা যায় সুজন সারাফাত চৌধুরীকে কল দিয়ে বলে, পাখির অবস্থা ভালো না, তাকে হাসপাতালে ভর্তি করা প্রয়োজন। কিন্তু সারাফাত চৌধুরী বলে, না, তাকে হাসপাতালের ভর্তি করালে তোমার ছেলেকে চিকিৎসার জন্য টাকা দিবে কে? পরে সুজন তার ছেলের সাথে কথা বলতে গেলে তার ছেলে আর পাখির কথা একইভাবে চিন্তা করতে থাকে। পরের সিনে দেখা যায় আদালতে সারাফাত চৌধুরীকে বিচারক খুব প্রাধান্য দিতেছে, কারণ সে অনেক বড় মাপের উকিল। পরে কেস শুরু হয় আর প্রথম থেকেই তার বিরুদ্ধে নানা মিথ্যা ও বানোয়াট কথা বলতে থাকে সারাফাত চৌধুরী। সে বলে, জনি ছোটবেলায় তার মায়ের সাথে জন্মদিনের কেক কাটতে গিয়েছিল আর তখন রেস্টুরেন্টে আগুন লেগে যায় আর সে নাকি সেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। পরে সে আরও বলে যে পাখিকে খারাপ টাচ করেছিল সেই লোকটিকে নাকি শুধু শুধু মেরেছে, আর সে আলাদা থাকে কারণ সে তার বাবার অবাধ্য সন্তান। পরে সে আরও বলে জনি নাকি পাখিকে নানা রকম মানসিক নির্যাতন আর খারাপ কিছু করে যাচ্ছিল বিগত কয়েকদিন যাবৎ। আর অন্যদিকে সুজন শাহ সকল মায়া ত্যাগ করে সে পাখিকে নিয়ে হাসপাতালে ভর্তি করায় আর সে লাইভে এসে সারাফাত চৌধুরীর সব অপকর্মের কথা বলতে থাকে।
আর অন্যদিকে আদালতে জনির বাবা ভিডিওটি নিয়ে আসে, সেটি আদালতে দেখানো হয়। সেখানে দেখা যায় পাখি শুধু জংলি জংলি করতেছে। পরে সুজন সাহা বলে, এতটুকু বাচ্চা মেয়ে এই সময় তো তার বাবা মাকে ডাকার কথা, তাহলে সে জংলি জংলি করতেছে কেন? এটা আমাদের সকলের বোঝা উচিত আর জংলিকে তার পাখির কাছে নিয়ে আসা উচিত। পরে জনি বলে, হ্যাঁ, আমি আমার পাখিরে অনেক অত্যাচার করছি, কিন্তু ওর জন্য আমার নতুন করে বাঁচা আরম্ভ হয়েছে। আমরা দুইজনের সুন্দর একটি ভবিষ্যতের দিকে আগাইতেছিলাম, কিন্তু এই সমাজ কাউকে শান্তিতে থাকাটা সহ্য করতে পারে না। আমার বাচ্চাটা হাসপাতালে অনেক কষ্ট পাইতেছে, দয়া করে আমাকে যেতে দেন। পরে আদালত জনিকে ছেড়া দেয় আর জনি দৌড়ে পাখির কাছে যায়। সে গিয়ে জানতে পারে পাখির শ্বাসকষ্ট সহ হৃৎপিণ্ডে একটি ছিদ্র ছিল। পরে সে পাখিকে জড়িয়ে ধরে আর বলে, তাড়াতাড়ি সুস্থ হয়ে নে মা। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে, পাখি আর তাদের মাঝে নেই। পাখি সকলকে ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে তার জঙ্গলিকে ছেড়ে চলে গিয়েছে। পরে পাখিকে কবর দেওয়া হয় আর সেখান থেকে যাওয়া ধরলে জনি শুনতে পায় তাকে পাখি ডাকতেছে। পরে সে পাগলের মতো কবর খোঁড়া শুরু করে আর পাখিকে ডাকতে থাকে। তাকে দেখে পাখিকে যে ব্যাড টাচ করেছিল সেও কান্না করে। আর এভাবে তিথি একটি জঙ্গলির কাহিনী তুলে ধরে। পরে মেয়েটি জনির সাথে দেখা করতে যায়। পরে সে গিয়ে জনিকে একটি নতুন রূপে দেখতে পায়, একদম শান্ত আর ভদ্ররূপে। পরে তিথি তার কোলে সেই বাচ্চাকে দেয় আর বলে, এরা এখানেই থাকবে।
পরে জনি বলে, বাচ্চার নাম কি? সেই মেয়েটি বলে, বাচ্চার নাম পাখি।
এটা শুনে তারা জনি ও তিথি আবেগ আপ্লুত হয়ে যায় আর কান্না করতে থাকে। আর এভাবে শেষ হয় অসাধারণ একটি গল্প নিয়ে তৈরি সিয়ামের সবচেয়ে সুন্দর মুভির মধ্যে একটি জংলি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে জানান আপনার কাছে আমার এক্সপ্ল্যানেশন কেমন লাগলো। আর কোনো মুভির এক্সপ্ল্যানেশন দেখতে চাইলে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।